ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। তো আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, ডাক্তার কোথায়? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে ইল দোত্তোরে। দোভে ইল দোত্তোরে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় দোভে অর্থ কোথায়, ইল দোত্তোরে অর্থ ডাক্তার। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব ডাক্তার কোথায়, আমাদেরকে বলতে হবে কি দোভে ইল দোত্তোরে। পরবর্তীতে আছে আমি সকাল থেকে অসুস্থ। আমি সকাল থেকে অসুস্থ এর ইতালিয়ান ভাষা হবে সোনো মালাতো দাল্লা মাত্তিনা। সোনো মালাতো দাল্লা মাত্তিনা। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় সোনো অর্থ আমি, মালাতো অর্থ অসুস্থ, দাল্লা অর্থ থেকে, মাত্তিনা অর্থ সকাল। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি সকাল থেকে অসুস্থ, আমাদেরকে বলতে হবে সোনো মালাতো দাল্লা মাত্তিনা। পরবর্তীতে আছে আমি গতকাল কাজ করেছি। এর ইতালিয়ান ভাষা হবে অ লাভোরাতো ইয়েরি। অ লাভোরাতো ইয়েরি। এখানে অ অর্থ আমি, লাভোরাতো অর্থ কাজ করেছি, ইয়েরি অর্থ গতকাল। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমি গতকাল কাজ করেছি, তখন আমাদেরকে বলতে হবে অ লাভোরাতো ইয়েরি। পরবর্তীতে আছে আমি আজ কাজ করতে পারবো না। এর ইতালিয়ান ভাষা হবে অজ্জি নন পস্সো লাভোরারে। অজ্জি নন পস্সো লাভোরারে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় অর্জি অর্থ আজ, নন অর্থ না, পস্সো অর্থ পারি, লাভোরারে অর্থ কাজ করতে। আর এই বাক্যটি যদি আমরা একসাথে বলি তাহলে হয় অজ্জি নন পস্সো লাভোরারে। আর এর বাংলা অর্থটি হয় আমি আজ কাজ করতে পারবো না। পরবর্তীতে আছে বসকে একটু বুঝিয়ে বলো। এর ইতালিয়ান ভাষা হবে স্পিয়েগা উনপো আল কাপো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় স্পিয়েগা অর্থ বুঝিয়ে বলো বা বুঝিয়ে দাও, উনপো অর্থ একটু, আল কাপো অর্থ বসকে। তাহলে ইতালিয়ান ভাষা স্পিয়েগা উনপো আল কাপো অর্থ কি বসকে একটু বুঝিয়ে বলো।
পরবর্তীতে আছে তুমি আমাকে সাহায্য করতে পারো। তুমি আমাকে সাহায্য করতে পারো এর ইতালিয়ান ভাষা হবে পুওই আয়ুতার্মি। পুওই আয়ুতার্মি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় পুওই অর্থ তুমি পারো, আয়ুতার্মি অর্থ আমাকে সাহায্য করতে। পরবর্তীতে আছে আমাকে দয়া করে একটু সময় দাও। আমাকে দয়া করে একটু সময় দাও এর ইতালিয়ান ভাষা হবে per favore dammi un po' di tempo। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় পের ফাভোরে অর্থ দয়া করে, দাম্মি অর্থ আমাকে দাও, উন পো অর্থ একটু, দি টেম্পো অর্থ সময়। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে দয়া করে একটু সময় দাও, তখন আমাদেরকে বলতে হবে per favore dammi un po' di tempo। পরবর্তীতে আছে আমি কিছু খেতে চাই। আমি কিছু খেতে চাই এর ইতালিয়ান ভাষা হবে ভোলিও মাঞ্জিয়ারে কোয়ালকোজা। ভোলিও মাঞ্জিয়ারে কোয়ালকোজা। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ভোলিও অর্থ আমি চাই, মাঞ্জিয়ারে অর্থ খেতে, কোয়ালকোজা অর্থ কিছু। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কিছু খেতে চাই, তখনই আমাদেরকে বলতে হবে ভোলিও মাঞ্জিয়ারে কোয়ালকোজা। পরবর্তীতে আছে আমি আজ বাড়ি থাকব। এর ইতালিয়ান ভাষা হবে রিমারো আ কাজা অজ্জি। রিমারো আ কাজা অজ্জি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় রিমারো অর্থ আমি থাকব, আ কাজা অর্থ বাড়িতে, অজ্জি অর্থ আজ। তাহলে ইতালিয়ান ভাষা রিমারো আ কাজা অজ্জি অর্থ কি? আমি আজ বাড়িতে থাকব। পরবর্তীতে আছে আমি বিশ্রাম নিতে চাই। এর ইতালিয়ান ভাষা হবে ভোলিও রিসপোসার্মি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ভোলিও অর্থ আমি চাই, রিসপোসার্মি অর্থ বিশ্রাম নিতে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমি বিশ্রাম নিতে চাই, তখনই আমাদেরকে বলতে হবে ভোলিও রিসপোসার্মি। পরবর্তীতে আছে আমি একটু পানি খাবো। এর ইতালিয়ান ভাষা হবে ভেবো উন পো দা আকুয়া। ভেবো উন পো দা আকুয়া।
এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ভেবো অর্থ আমি খাবো, উনপো অর্থ একটু, দাকুয়া অর্থ পানি। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি একটু পানি খাবো, তখন আমাদেরকে বলতে হবে ভেবো উনপো দাকুয়া।